প্রভু আজ যাই রে ধুলাই, ধুলাই গড়া গড়ি।
প্রভু যেন যায় রে ধুলায়।
হরিবল হরিবল।
ধুলাই গড়া যেন গড়া গড়ি।
বদনে বল হরি বদনে বল হরি হরি বলে ভক্তের ভগবান আমার যাই রে ধুলাই গড়া। আজ গড়া গড়ি।
ও বদনে বল হরি
হরি বল হরি বল হরি বল।
বদনে বল হরি আরে হরি বলে যেন যাই রে ধুলায়। ওরে গড়া গরি।
আজ ভক্তির যিনি ভগবান, যে ভগবানকে পাবার জন্য কত মুনি ঋষিগণ যুগ যুগ ধরে সাধনা করে, সেই সাধনার ধন ভগবান আমার ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে। কেন? এ জগৎকে শিক্ষা দিলেন, হে জগতের জীব, আমি যেমন আমার ভগবানের আসনটা পরিত্যাগ করেছি, ভগবানের আসন পরিত্যাগ করে আজ আমি ভক্ত হয়ে ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছি, তোমরা একবার মানবের আসনটা পরিত্যাগ করে একবার কৃষ্ণ বলে কাঁদো, হরি বলে কাঁদো। মাগো, এই জগৎ সংসারে যারা আমার ভগবানকে ভালোবাসে, ভগবান তাকে কখনো ধন ঐশ্বর্য দেয় না, টাকা পয়সা দেয় না। আমার ভগবান নিজে মুখে বললেন, এই জগৎ সংসারে যে ভক্ত করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ে পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস।
কেউ যদি আমাকে আশ্রয় করে, কেউ যদি আমাকে ভালোবাসে, আমি যেমন আমার ভগবানের আসন পরিত্যাগ করি, হাসি বাসি সকল কিছু পরিত্যাগ করে আমি কাঙ্গাল হয়ে ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছি, তদ্রূপ এমন করে কোনো ভক্ত যদি আমাকে ভালোবাসে, আমি তার ধন ঐশ্বর্য টাকা পয়সা সকল কিছু কেড়ে নিয়ে, স্ত্রী পুত্র কন্যা সকল কিছু কেড়ে নিয়ে আমি পথের ভিখারি বানিয়ে দেই, তথাপিও ওই ভক্ত যদি আমার নাম না ছাড়ে, আমাকে যদি ভালোবাসে, আমি তখন সেই ভক্ত চরণের দাস হয়ে যাই।
হরি হরি হরি।
যারা আমার ভগবানের কাছে ধন ঐশ্বর্য চায়, আমার ভগবান বলে, ওগো, যারা আমার কাছে যেই বাসনা করে, যেই কামনা করে, আমি সেই ভক্তের মনোবাঞ্ছা আমি তেমনই ভাবে পূরণ করি। যারা ধন ঐশ্বর্য চায় তারা কখনো আমাকে পাবে না, আর যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চায়, তাদের আমি কখনো ধন ঐশ্বর্য দিই না। মাগো, যার প্রত্যক্ষ প্রমাণ আমার ভগবানের বন্ধু ছিল সুদামা। যেই সুদামা আমার ভগবানের বন্ধু হয়ে কাঙাল হয়েছিল, যে সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করত, ওই সুদামা এত দরিদ্র ছিল মা, তার একটি মাত্র বস্ত্র ছিল, সেই বস্ত্রটি সেলাই করে সেলাই করে পরত। সে এত দরিদ্র ছিল, তার সন্তানদের সে বস্ত্র দিতে পারতো না, সে এত দরিদ্র ছিল। তো একদিন ওই সুদামা কি করেছে মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে। বলে ভিক্ষাং দেহি, ভিক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ ভিক্ষা দিচ্ছে না। যখন ভিক্ষা দিচ্ছে না, এইদিকে আমার ভগবান ছিল দ্বারকায়। যখন দ্বারকায় আছে, সিংহাসনের উপরে বসে আছে, নয়ন জলে বুক ভেসে কাঁদছে। এমন সময় রুক্মিণী দেখতে পেল ভগবান কাঁদছে। বলে, প্রভু তুমি এমন করে কেন কাঁদছো? তোমার কি সেবার কোনো ত্রুটি হয়েছে? তোমার তো দাস দাসীর অভাব নেই, তথাপি আমরাও তো তোমার সেবা করি। প্রভু তোমার কি কোনো সেবার ত্রুটি হয়েছে? তুমি এমন করে কাঁদছো? আমার ভগবান বলছে, রুক্মিণী আমি কেন কাঁদছি তুমি দেখতে চাও? যদি দেখতে চাও একবার আমার চরণখানে স্পর্শ করে দেখো আমি কেন কাঁদছি। যখন ওই রুক্মিণী আমার ভগবানের চরণটা স্পর্শ করেছে, তখন দেখতে পেল রুক্মিণী আমার ভগবানের বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কিন্তু কেউ এক মুষ্টি চাউলও দেয় না, কেউ 10টি টাকাও দিচ্ছে না। বাবা, এই জগৎ সংসারে যারা কাঙাল, তাদের আপনজনেরাও পর হয়ে যায়। যখন ওই সুদামাকে কেউ ভিক্ষা দিচ্ছে না, রুক্মিণী দেখতে পেল কেউ ভিক্ষা দিচ্ছে না, রুক্মিণী আমার ভগবানের চরণ বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, প্রভু তুমি এমন করে তোমার ভক্তকে কেন দুঃখ দিচ্ছ, কেন কষ্ট দিচ্ছ? ওই সুদামাটা তোমার বন্ধু, কেন তুমি ইচ্ছা করলে কি তাকে একটা রাজ্য দিয়ে দিতে পারো না? তুমি কি ইচ্ছা করলে তাকে ধন ঐশ্বর্য দিতে পারো না? আমার ভগবান বলো, রূপকিনী, এই জগৎ সংসারে যে ভক্ত করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তথাপিও যদি না ছাড়ে পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস। আমি তো কখনো সেই ভক্তকে ধন ঐশ্বর্য দেই না। আর শোনো রুক্মিণী, ওই সুদামা আমার কাছে প্রতিজ্ঞা করেছিল, বন্ধু আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না। আমিও প্রতিজ্ঞা করেছিলাম, বন্ধু যতদিন পর্যন্ত তুমি আমার কাছে কিছু না চাইবে আমিও তোমাকে দেবো না। রুক্মিণী বলল, প্রভু তুমি এত নিষ্ঠুর হইও না, তোমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কেউ ভিক্ষা দিচ্ছে না, যাও না একবার তার।